সবাই প্রেমে পড়ে প্রিয় মানুষকে পেয়ে, আর আমি প্রেমে পড়েছিলাম যখন তুমি চলে গেলে। তুমি কি জানো, তোমার না থাকা আমার জীবনের সবচেয়ে বড় শূন্যতা। কিন্তু তুমি ছিলে না, তবুও আমি ভালোবেসেছিলাম। তোমার চলে যাওয়া ছিল আমার এক নীরব বিস্ফোরণের মতো। কেউ টের পায়নি, কিন্তু আমার ভেতরটা একেবারে ছারখার হয়ে গেছিল। তুমি ছিলে বলে পৃথিবীটা শান্ত লাগতো। আর যেদিন তুমি চুপচাপ চলে গেলে, আমি নিজেকে ঠিক চিনতে পারিনি। প্রেম তো আমি তখনই বুঝলাম যখন কিছু চাইনি, তবুও তোমার নাম কেঁদে বেরিয়ে যেত মুখ থেকে। একদিন রাতে নিজের সাথে কথা বললাম, এত কষ্টের পরেও কি এখনো ভালোবাসি? নিজে চুপ করে গিয়েছিলাম, কারণ উত্তরটা জানতাম, হ্যাঁ, আজও ভালোবাসি। তুমি কি জানো, তোমার দেওয়া ছোট্ট ছোট্ট মেসেজগুলো ডিলিট করিনি। কেন জানো? কারণ তুমি তো ডিলিট করে গেছো আমার অস্তিত্ব। আমি অন্তত তোমার দেওয়া স্মৃতিগুলো মনে রাখি। কেউ বুঝতে পারেনি আমি ঠিক সেই সময় প্রেমে পড়েছিলাম যখন প্রেমটা শুধু আমি অনুভব করতাম। তুমি ছিলে না, তবুও আমি বিশ্বাস করতাম তুমি আছো আমার প্রতিটা শ্বাসে। আজও যখন কেউ জিজ্ঞেস করে ভালোবাসার মানে কি, আমি নীরব আকাশটার দিকে তাকিয়ে শান্ত গলায় বলি, কারো অভিমানে চুপচাপ ভেঙে পড়েও তার খোঁজে মন কাঁপা কাঁপা হয়ে থাকা, দূরে থেকেও কারোর জন্য প্রার্থনা করা, হঠাৎ হঠাৎ চোখ ভিজে যাওয়া। ভালোবাসা মানে অভিযোগ করে হাজারবার মনে করাটা, হাত না ধরেও পাশে থাকার প্রার্থনায় ডুবে যাওয়া। ভালোবাসা মানে চলে যাওয়া নয়, চলে গিয়েও কারোর ভেতরে রয়ে যাওয়া। হ্যাঁ, আমি প্রেমে পড়েছিলাম তুমি চলে যাওয়ার পর, আর সেই প্রেমটাই বেঁচে আছে আমার তোমার না থাকার মধ্যে। তুমি যদি এই গল্পে নিজেকে খুঁজে পাও, তবে শব্দ নয়, শুধু একটা নিঃশ্বাস দিয়ে কমেন্ট করো।